প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিবিসি ভাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি রূপালী ট্যাবলেট। রূপালী ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে rupatadine fumarate BP. Rupali tablet প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে রুপাটাডিন ফিউমারেট বিপি, যা রুপাটাডিন টেন মিলিগ্রামের সমতুল্য। এটি ট্যাবলেট এবং সিরাপ দুইটি আকারে পাওয়া যায়। নির্দেশনা: রুপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: সেবনের মাধ্যম মুখে সেব্য। রূপালী সিরাপ দুই থেকে এগারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দশ কেজি বা তার সমান থেকে পঁচিশ কেজির নিচে ওজনের শিশু হাফ চামচ করে দিনে একবার এবং পঁচিশ কেজি বা বেশি ওজনের শিশু এক চামচ করে দিনে একবার খাওয়ার পরে এবং আগে খেতে পারবে। রূপালী ট্যাবলেট দিনে একটি করে খাওয়ার আগে এবং পরে খেতে পারবে। সতর্কতা ও সাবধানতা: রুপাটাডিন টেন মিলিগ্রাম প্রতিদিন একবার সেবনে স্নায়ুতন্ত্রের ব্যাধি এবং সাইকোমোটর ফাংশনের ওপর বিশেষ কোনো প্রভাব নেই। তারপরও গাড়ি বা যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। হেপাটিক বা রেনাল অপর্যাপ্ততার ক্ষেত্রে রুপাটাডিন ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া ঝিমুনি, দুর্বলতা, অবসাদ হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত কোনো সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ঔষধের সেবনের উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কি না তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধকালে রুপাটাডিন সাবধানের সাথে ব্যবহার করতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে এবং ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। রূপালী ট্যাবলেটটি বাজারজাত করেছে কুমুদিনী ফার্মা লিমিটেড।